বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন ঝাড়গ্রামের মানুষের জন্য নিবেদিত প্রায় একশো আটষট্টি কোটি ও মোট তাতে উপস্বাস্থ্য কেন্দ্র সহ মোট আটটি স্বাস্থ্য কেন্দ্র। জেলার নানা জায়গায় সেচ পাম্প, চেক ড্যাম, জেলা জুড়ে একগুচ্ছ পানীয় জল প্রকল্প, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কমিউনিটি টয়লেট, বক্স কালভার্ট, কংসাবতী নদীর বাঁধ সহ বিবিধ প্রকল্প। ঝাড়গ্রামবাসীর জীবন জীবিকার মানোন্নয়নের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করছেন তারাফেনী দক্ষিণ মুখ্য খালের সংস্কার, সাঁকরাইল ব্লকের রোহিণীতে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, একুশটি সৌরবিদ্যুৎ চালিত পাম্পের মাধ্যমে জল সরবরাহ প্রকল্প, বিবিধ রাস্তা, কালভার্ট, নিকাশি নালা, কমিউনিটি টয়লেট, সৌরবিদ্যুৎ চালিত হাইমাস্ট আলো, গোপীবল্লভপুরের রাধা গোবিন্দজিউ মন্দিরের উন্নতি বিধান, বিভিন্ন স্কুলে অতিরিক্ত শ্রেণীকক্ষ, মিড ডে মিলের রান্নাঘর ও খাবার ঘর, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র সহ একশো ছাপ্পান্নটি প্রকল্প, যার অর্থমূল্য প্রায় ছিয়াত্তর কোটি টাকা।
একই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর নির্মিত বাঁকুড়া জেলার বাঁকুড়া ছাতনা রাস্তার পাঁচ বাগাতে রোড ওভারব্রিজ।